হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাগানে চলে এসেছি, ঝিঙে কাটবো। ঝিঙে দিয়ে মুগ ডাল আর আলুর ঘন্ট করব। এবার আমি ঝিঙেটাকে কেটে নিচ্ছি। ঝিঙেগুলো দেখো কত সুন্দর মাচাতে হয়েছে। দেখো ঝিঙেগুলো কত সুন্দর। ঝিঙে আমার কাটা হয়ে গেছে, চলে যাব আমি রান্নায়। ঝিঙে কেটে আমি এসে গেছি। এবার ঝিঙে আর আলু টমেটোটা কেটে নেব। ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। টমেটোটা কেটে নিচ্ছি। এবার আলুটাকে কেটে নেব। আলুটাকে ছোট ছোট করে ডুম ডুম করে কেটে নেব। আদাটা ছাড়িয়ে নিচ্ছি। সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। বেশি আদা দিচ্ছি না আজকে, দু টুকরো আদা দেব। ধনে আর জিরে অল্প অল্প করে সব একসাথে আমি বেটে নেব। অল্প ধনে দিয়ে দিলাম, অল্প জিরে দিয়ে দিচ্ছি। এবার একসাথে বাটবো। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, উনুনের উপরে কড়াটা বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আলু ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ঝিঙে কুচিটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটাও ভাজা ভাজা করে তুলে নেব। ঝিঙে ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙে তুলে নিচ্ছি। কড়াতে আবার অল্প তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। ডাল ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিচ্ছি। একসাথে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ঝিঙে ভাজাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝিঙে আলু ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সাঁতলানোর জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, টমেটোর কুচি।
দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আগেই নুন দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, এখন আর নুন দিলাম না। এবার সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে।
দশ হাজার টাকা, ষোলো হাজার টাকা বুঝতে পেরেছি।
মুগ ডাল ঝিঙে আলু ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডালটা মুড়ি দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, ডালটা এতই ভালো হয়েছে।
একদিন সাবুর খিচুড়ি।
আলু দিয়ে মুগ ডালের ঘন্ট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।